How to viewers, আজকে আপনার সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো একটি হচ্ছে সিল টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসর বা রোটারি কম্প্রেসর। এই রোটারি কম্প্রেসরের হচ্ছে টার্মিনাল দিয়ে আমরা চেক করে দেখব যে আসলে কম্প্রেসরটি ভালো আছে না নষ্ট। তো আমরা হচ্ছে ক্লিপন মিটারের সাহায্যে আজকে টেস্ট করব যে এই হচ্ছে কম্প্রেসরটি ভালো অথবা নষ্ট। তো এর জন্য আমরা ক্লিপন মিটারের এই যে আমার হচ্ছে ওহম যে ইয়ে আছে, পয়েন্ট আছে, এই ওহম পয়েন্টে আমি মিটারটি নিয়ে নিয়েছি এবং মিটারের যে দুটি টার্মিনাল আছে এই দুটি টার্মিনাল দিয়ে আমি এই তিনটি টার্মিনালে আমরা দেখব যে কোনটা হচ্ছে কমন, কোনটা রানিং এবং কোনটা স্টার্টিং। তো ভিউয়ার্স, ভিডিওটির সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে দেখেন আমি হচ্ছে দুটি টার্মিনাল নিয়ে নিয়েছি। দেন দুটি টার্মিনাল আমরা কি করব, এই তিনটার মধ্যে কোনটা কমন সেটা আগে খুঁজে বের করতে হবে। তো আমি এই যে সর্বপ্রথম এই দুইটা ধরলাম, দেখেন কত বের হয়েছে, 7 বের হয়েছে। এবং এই যে একটি ধরে রাখলাম, পাশেরটাতে ধরলাম, এখন দেখেন কত বের হয়েছে, 4 বের হয়েছে। হ্যাঁ, প্রথমটাতে 7 বের হয়েছিল, তারপর একটা 4 বের হয়েছে। এবং পরেরটাতে আবার ধরি যদি, দেখেন এখানে 3 বের হয়েছে। তো আমাদেরকে কমন বের করার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সর্বোচ্চ যে মানটি বের হবে, সে সর্বোচ্চ যেই দুটি টার্মিনালে ধরে সর্বোচ্চ মান বের হবে সেই দুটি বাদ দিয়ে এক্সট্রা যে একটি টার্মিনাল থাকবে সেই টার্মিনালটি হচ্ছে কমন। তো এই যে দেখেন আমি এই দুটো ধরেছি, এই দুটো ধরার পরে এখানে আমার হচ্ছে 0.7 বের হয়েছে। এবং তাহলে এই দুটো বাদে যে একটি টার্মিনাল থাকতেছে, এই যে তিনটি টার্মিনালের মধ্যে এই দুটো বাদ, তো এটা হচ্ছে কমন। তো এটা আমরা কমন করার পরে স্টার্টিং এবং রানিং কীভাবে বের করব? তো স্টার্টিং বের করার জন্য আগে যে কোনো একটি টার্মিনাল কমনে ধরে নিতে হবে। এই যে একটাতে ধরলাম, দেখেন এখানে কত বের হয়েছে, 0.4 বের হয়েছে। এবং পাশেরটাতে ধরি যদি, তাহলে দেখেন এখন কত বের হয়েছে, 0.3। তো ভিউয়ার্স, এই যে পয়েন্ট যে 3 বের হয়েছে এটা হচ্ছে রানিং প্রান্ত এবং যে 0.4 বের হয়েছে সেটা হচ্ছে স্টার্টিং প্রান্ত। তো আমরা হচ্ছে অবশ্যই আগে কমন বের করে নিতে হবে। কমন বের করে নেওয়ার পরে স্টার্টিং এবং রানিং বের করতে পারবো। যেটার হচ্ছে প্যাঁচ সংখ্যা বেশি সেটা হচ্ছে স্টার্টিং এবং যেটার হচ্ছে প্যাঁচ সংখ্যা কম সেটা হচ্ছে রানিং। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।